মনোযোগ দিয়ে সবাই পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আজকের পর হচ্ছে আপনাদের আর কোনো সন্দেহ থাকবে না এবং হচ্ছে এই ভিডিওটাই হতে যাচ্ছে আপনাদের একদম ফাইনাল ভিডিও, ঠিক আছে? তারপর একদম রিল্যাক্সে ঘুমাবেন, জাস্ট ওএক্সের পেমেন্টটা নেবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। যারা অলরেডি ডাউনলোড দিয়েছেন OEX অ্যাপ তাদের তো দিতে হবে না, তো আমি সবার ক্ষেত্রেই দেখাচ্ছি। মনে করেন একজন ব্যক্তি কিছুই করে নাই, শুধু mining করে, আমি তার জন্যই দেখাচ্ছি। তো দেখেন, প্রথমে আগে হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে আপডেট দেওয়া লাগতো, তো প্লে স্টোরে অলরেডি আপডেট ভার্সনটা চলে আসছে। আপনারা OEX লিখে সার্চ দিবেন এইভাবে, ঠিক আছে? তারপরে হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনটা আছে, দেখেন আমার ডাউনলোড করা আছে, সেই জন্য আমাকে আর ডাউনলোড দিতে হবে না, ঠিক আছে? তো হচ্ছে আপনারা ডাউনলোড দিবেন, এই অ্যাপটা ডাউনলোড দিয়ে নেবেন সবাই। তো আমার যেহেতু ডাউনলোড দেওয়া আছে, আমি অ্যাপটা ওপেন দিচ্ছি। সবাই মনোযোগ দিয়ে শুনবেন। যারা মেটামাস্কে অ্যাড্রেস সেট করছেন তাদের উদ্দেশ্যেও বলবো, যারা এখনও কিছুই করে নাই তাদের উদ্দেশ্যেও বলবো। তো আপনারা হচ্ছে তারপরে হচ্ছে অ্যাপটা ওপেন দিবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে ওএক্সে, সেই জন্য দেখেন sign in, sign up, import তিনটা অপশান শো করতেছে। যারা ফার্স্ট টাইম হচ্ছে অ্যাপটা ওপেন করবেন তাদের জাস্ট হচ্ছে সাইন আপ আর হচ্ছে ইম্পোর্ট অ্যাকাউন্ট করা থাকবে। তো আপনারা যারা মেটামাস্ক দিয়ে অ্যাকাউন্ট করেছেন, আমি অলরেডি ভিডিও দেখাইছি, আপনাদেরকে বলেও দিছি। তো হচ্ছে যারা মেটামাস্কের অ্যাড্রেস সেট করছেন তারা জাস্ট কী করবেন, মেটামাস্কে ঢুকবেন, ঢুকে হচ্ছে সেটিংসে যাবেন, গিয়ে হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, গিয়ে প্রাইভেট কিটা কপি করে এখানে ইম্পোর্ট করে দিবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। এখন প্রশ্নটা হচ্ছে, আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, ভাই যদি আপনার মনে হয় যে বিরক্তকর বা অনেক ঝামেলা, তাহলে আপনাকে মনে করতে হবে যে মেটামাস্কের সাবজেক্ট একদম বাদ, মনে করেন মেটামাস্ক একদম নাই, তখন আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে সাইন আপে চাপ দিবেন। সাইন আপে চাপ দিলে, আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, আমি সাইন ইনে চাপ দিলাম। আপনারা যখন সাইন আপে চাপ দিবেন, আপনাদের পাসওয়ার্ড সেট করতে বলবে, আপনারা একটা পাসওয়ার্ড সেট করে দিবেন, দেওয়ার পর ডান দিবেন, আপনাদের অ্যাকাউন্ট হয়ে গেল। দেখেন আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্টটা আছে, সেজন্য আমি হচ্ছে আমার পাসওয়ার্ড দিয়ে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করতেছি। আপনারা একটু মনোযোগ দিয়ে সবাই দেখবেন, আশা করি এইটাই আপনাদের লাস্ট ভিডিও হবে, আর কোনো প্রশ্ন কিন্তু আপনাদের মনে থাকবে না। আমি কিন্তু সবার উদ্দেশ্যে বলতেছি, যারা মেটামাস্কে অ্যাড্রেস সেট করছেন আপনারা চাইলে মেটামাস্কের প্রাইভেট কি এখানে ইম্পোর্ট করতে পারেন, দেন হচ্ছে আপনাদের কাজ ওকে। যারা আপনারা মনে করেন যে মেটামাস্কের অ্যাকাউন্ট ইম্পোর্ট করেন নাই বা কোনো অ্যাড্রেসই সেট করেন নাই, তারা জাস্ট ওএক্সের অ্যাপটা ডাউনলোড দিয়ে অ্যাকাউন্টটা করে নেন, তারপরে আপনারা মিশনগুলো কমপ্লিট করবেন। এখন কথা হচ্ছে মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদেরকে একটু বলি।
তা ওয়েক্সের যে অফিসিয়াল পেজ আছে বা অফিসিয়াল যে কমিউনিটি টিম আছে, তারা কখনোই বলে নাই যে আমাদের এখানে পেমেন্ট নিতে হলে আপনাদেরকে মিশনগুলো কমপ্লিট করতে হবে, এমন কোনো কথা নাই। মিশনগুলো কমপ্লিট করলে তারা একটা রিওয়ার্ড দিবে বলছিল, সে অলরেডি আমরা কিন্তু রিওয়ার্ডগুলো পাচ্ছি OEX অ্যাপে। আমি আপনাদেরকে দেখাই, যারা আগে কমপ্লিট করছেন তারা তো ভালো রিওয়ার্ড পাচ্ছেন। এই দেখেন হাবে যাওয়ার পর, এই দেখেন হাবে আসার পর যে অপশনটা আছে AGX option, এইখানে দেখেন আমরা একটা OEX mining করতে পারতেছি, বুঝছেন? মানে হচ্ছে 8 ঘন্টা পর পর এখান থেকে আমরা OEX token নিতে পারতেছি। এটা হচ্ছে রিওয়ার্ড, আমরা যে ফার্স্ট টাইম ওয়েক্সের মিশনগুলো সব কমপ্লিট করছি সেই জন্য আমরা নিতে পারতেছি। তো এখন প্রশ্নটা হচ্ছে, মিশন তো কমপ্লিট করা ভাই একদম সিম্পল, 2-3 মিনিটের কাজ। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, সেটা আমি আপনাদেরকে বলি। ফার্স্ট টাইম যারা আপনাদের ওয়েক্সের মিশনগুলো কমপ্লিট করছিল, আমি আপনাকে দেখাই। এই যে মিশন, প্রথমে মিশনটা হচ্ছে ই মিশন। এইখানে সিম্পল, আপনি আপনার বাংলাদেশ সিলেক্ট করার পর আপনি আপনাদের জিমেলটা দিয়ে দিবেন, দিয়ে ডান দিবেন, আপনাদের ই মিশন কমপ্লিট। তারপরে হচ্ছে মিশন এক্স। এক্স মিশনটা কি, আপনাদের টেলিগ্রাম থাকতে হবে, টেলিগ্রাম ইউজার নেমটা এখানে দিবেন, দেওয়ার পর তারা হচ্ছে একটা আপনাদেরকে পোস্ট দিবে, সেই পোস্টটা কপি করে হচ্ছে আপনি আপনার টেলিগ্রামে পোস্ট করবেন, করার পর হচ্ছে সেই লিঙ্কটা কপি করে আবার এখানে সাবমিট করবেন। টেলিগ্রামের এই যে মিশন এক্স মানে টুইটারের মিশন কমপ্লিট। তারপর হচ্ছে মিশন টি AGI mission, ঠিক আছে? আপনার মিশন কমপ্লিটের ভিডিও পাবেন, তারপরে বলে দিচ্ছি। দেখেন এইখানে বলছে আপনারা হচ্ছে এই অ্যাড্রেসটাকে চাপ দিবেন, কপি হয়ে গেল। দেখেন কপি হওয়ার পর আপনার টেলিগ্রামে ঢুকবেন। টেলিগ্রামে ঢোকার পর হচ্ছে জাস্ট সিম্পলি লিখবেন হচ্ছে আপনার এই যে @AGIX bot, এটা লিখলে একটা বোট আসবে। সেখানে ঢোকার পর হচ্ছে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন, আপনাদের কাজ ওকে, মিশন টি কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখেন মিশন এল যেটা আছে, এখন সমস্যা হচ্ছে মিশন এল নিয়ে। আমি আপনাদেরকে বলি টোটাল $10 দেয় হচ্ছে, আমরা যখন মিশন জেডটা কমপ্লিট করবো, মিশন জেড হচ্ছে কুইজ মিশন, যখন এটা আমরা কমপ্লিট করবো তারা আমাদেরকে 10 USDT পাঠাবে, মানে হচ্ছে টেস্ট নেটে 10 USDT dollar আমাদেরকে পাঠাবে। তখন 10 USDT dollar দিয়ে আমরা কি করছি, মিশন এলটা কমপ্লিট করছি। কিভাবে? আমরা হচ্ছে একটা USDT কিনছি, একটা OEX কিনছি, একটা AGI, মানে আমাদের USDTটাকে কনভার্ট করে ওএক্সে কনভার্ট করছিলাম, AGI convert করছিলাম। তো এখন একটা ওএক্সের দামে হচ্ছে $11। তো আপনারা কীভাবে করবেন, এটা পসিবল না। তো ভাই মিশন নিয়ে কেউ প্যারা নেবেন না, ঠিক আছে? আর একান্তই যদি আপনারা মনে করেন যে আপনারা মিশন কমপ্লিট করবেন, তাহলে কিভাবে করবেন, আমি আপনাদেরকে একটু ছোট্ট একটা ট্রিক দিই। সেটা হচ্ছে আপনারা প্রথমে অ্যাকাউন্টটা করলেন, OEX অ্যাপের অ্যাকাউন্টটা করলেন, ঠিক আছে? করার পর সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর ব্যাকআপে যাবেন। ব্যাকআপে যাওয়ার পরে যে আপনাদের যে ব্যাকআপের ওয়ালেট যে কিটা আছে এটা আপনারা কপি করবেন। কপি করার পর হচ্ছে কোথাও সেভ করে রাখবেন, কারণ পরবর্তীতে অ্যাকাউন্ট হারাই যাক, ফোন নষ্ট হোক, যেটাই হোক, এই ব্যাকআপ ওয়ালেটটা কিটা দিয়ে আপনারা আবার এই অ্যাকাউন্টটাই ফিরে পাবেন। এখন দেখেন এই মানে ব্যাকআপ কিটা যখন আপনি কোথাও সেভ করে রাখছেন, তারপরে যেটা আপনার কাজ সেটা হচ্ছে আপনি আবার নতুন করে আর একটা অ্যাকাউন্ট করবেন, সাইন আপে দিয়ে আরেকটা অ্যাকাউন্ট করবেন। করার পর সাইন আপ করার পর আপনার যখন আরেকটা অ্যাকাউন্ট হয়ে যাবে, ওই অ্যাকাউন্টটাতে আপনি কী করবেন, মিশনে যাবেন। এই যে মিশনে যাওয়ার পর জেড মিশনটা কমপ্লিট করবেন, মানে কুইজগুলো দিবে, আপনার কুইজগুলো অ্যান্সার দিবেন, তখন হচ্ছে আপনি $10 ফ্রিতে পাবেন। এখন প্রশ্ন হচ্ছে, দেখেন আপনার যে রিয়েল প্রথমে যে অ্যাকাউন্টটা করলেন সেখানে তো $10 পাইছেন কুইজ কমপ্লিট করার পর, তারপরে আবার যে নতুন একটা অ্যাকাউন্ট করছেন টেম্পোরারি, সেটা তো $10 পাইছেন। সেই $10 আপনার অরিজিনাল অ্যাকাউন্টের অ্যাড্রেসে পাঠাবেন, তাহলে আপনার টোটাল হচ্ছে কত, $20। এই $20 দিয়ে আপনি হচ্ছে এল মিশনটা কমপ্লিট করতে পারবেন। এখন এল মিশন কমপ্লিট করতে গেলে আমি আপনাদেরকে দেখাই, আপনাকে হচ্ছে মিনিমাম একটা ইউএসডিটি থাকতে হবে, একটা OEX থাকতে হবে, একটা এজিআই থাকতে হবে। এখন আপনার কাছে যখন $20 থাকবে তখন আপনি কীভাবে করবেন, আপনাকে প্রথমে হাবে যাইতে হবে, হাবে গিয়ে সোয়াপে যাইতে হবে। এখন দেখেন মনে করেন যে আপনার কাছে $20 আছে, এখন আপনি কি করবেন, এখানে হচ্ছে এখন একটা ওয়েক্সের দাম $11, তাহলে আপনি এখানে ম্যাক্সিমাম 11 দিবেন। দেখেন 11 দিলাম আমি, সরি আমাদেরকে এখানে 11 সিলেক্ট করতে হবে, 11 নাই সেজন্য হচ্ছে না। যখন আপনারা এখানে 11 সিলেক্ট করবেন, মনে করেন যে $20 আছে, তখন আপনি এখানে 11 দিলে আপনার নিচে 1 OEX শো করবে, তখন সোয়াপ দিবেন, তারপরে কমপ্লিট। মনে করেন যে আপনার একটা OEX হয়ে গেল, তারপরে আপনি কী করবেন, আবার OEX টোকেনের উপরে চাপ দিবেন, চাপ দিয়ে একটা যেহেতু আমাদের কী লাগবে, এজিআই লাগবে, আপনি আবার এজিআই চাপ দিবেন, দেওয়ার পর এখানে আবার হচ্ছে 1 ইউজিটিতে চাপ দিবেন, দেখবেন নিচে আপনার হচ্ছে একটা এজিআই শো করবে, আবার সোয়াপ দিবেন। যখন আপনার এইভাবে তিনটাই হয়ে যাবে তখন আপনি কি করবেন, মিশনে এলে আসবেন, এলে আসার পর দেখবেন যে আপনার এরকম টিক চিহ্ন উঠে আসছে, আপনি সাবমিটে দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনাদের মিশন এল কমপ্লিট। আর মিশন জেড কীভাবে কুইজ করবেন, এখানে আপনার 5টা কুইজ থাকবে, আপনি 500 বার ভুলে অ্যান্সার দিলেও সমস্যা নেই, একবার একবার ট্রাই করবেন, 4-5 মিনিটে আপনার অ্যান্সারগুলো ঠিক হয়ে যাবে। দেন হচ্ছে $10 পাবেন। মিশন যে কমপ্লিট করতে হবে মাস্ট বি, এটা কোনো অপশন নাই, তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আমরা কীভাবে ওয়েক্সের অ্যাড্রেসটা সেট করব। মনে করেন আমি মেটামাস্কের সাবজেক্ট টোটালি বাদ দিছি এখানে। এখন একটা জিনিস আপনাদেরকে বলি, দেখেন আমি কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়েছিলাম অনেক আগে অ্যাপটা, সেই জন্য এটা আমার আপডেট হয় নাই। তো আমি আপডেট লিঙ্কটা হচ্ছে যারা আগে ডাউনলোড দিয়েছেন OEX অ্যাপ তাদেরকে আপডেট দিতে হবে। আমি আপডেট লিঙ্কটা আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, আপনারা ঢুকে ওইখান থেকে আপডেট দিয়ে নেবেন। কীভাবে আপডেট দেবেন আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিই।
আমি লিঙ্কে চাপ দিলে আপনাদের হচ্ছে একটা সাইটে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা হচ্ছে গিটহাবে ঢুকবেন, গিটহাবে ঢুকে ডাউনলোড দিবেন। তো আমি অলরেডি ডাউনলোড দিচ্ছি, এখনও আপডেট দেই নাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের সুবিধার্থে ভিডিওটা একটু লং করতেছি, তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, যেহেতু এটা last video, last topics, last আলোচনা সাতোশি নিয়ে। দেখেন আমি অলরেডি ডাউনলোড দিছি। যারা আগে হচ্ছে আপনারা OEX অ্যাপটা ডাউনলোড দিয়েছেন তাদের ক্ষেত্রে বলতেছি, মানে OEX অ্যাপ যারা আগে ডাউনলোড দিয়েছেন তাদেরকে তো আপনাদের আপডেট দিতে হবে। আমার এখানে ডাউনলোড দেওয়া ছিল, মনে হয় ডিলিট হয়ে গেছে, আমি দেখি। দেখেন যখন যারা আগে প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড দিয়েছেন তারা হচ্ছে এই লিঙ্কে চাপ দিবেন, লিঙ্কটা আমি দিয়ে দিব ডিসক্রিপশনে, ঠিক আছে? এই লিঙ্কে চাপ দিবেন, এরকম আপনার একটা অপশান আসবে। আর এখন যারা প্লে স্টোর থেকে নতুন করে ডাউনলোড দিচ্ছেন তাদের মেবি আপডেট দেওয়া লাগবে না, সেটাও আমি দেখাই দিব আপনাদেরকে। এই লিঙ্কে আসার পরে যে অপশনটা আছে আপনাদের 2 নাম্বার যে অপশনটা, আপনাদেরকে এখানে চাপ দিতে হবে, এখানে আপনাদেরকে চাপ দিতে হবে, আপনারা চাপ দিবেন। দেখেন আমার হচ্ছে ডাউনলোডিং হচ্ছে। তো দেখেন অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে, মানে হচ্ছে যেভাবে দেখাইছি লিঙ্কে চাপ দেওয়ার পর, মানে এটা তারাই করবেন যারা প্লে স্টোর থেকে অ্যাপটা আগে নামাইছিলেন, তারা জাস্ট এরকম করে আপডেট দিবেন। আর যারা এখনও OEX অ্যাপ ডাউনলোড দেন নাই বা হচ্ছে আজকে ডাউনলোড দিবেন, মানে এখন ডাউনলোড দিবেন প্লে স্টোর থেকে, তাদেরকে আপডেট দিতে হবে না, কারণ প্লে স্টোরে অলরেডি আপডেট ভার্সনটাই আসছে। তারপরে হচ্ছে সিম্পলি এখানে চাপ দিবেন আপনারা, দেখেন চাপ দেওয়ার পর এরকম আসবে, তারপর আপডেটে চাপ দিবেন, তারপরে দেখেন ইনস্টলড হয়ে গেছে। এখন আমরা হচ্ছে ওপেনে চাপ দিব। সবাইকে আবার বলতেছি, যারা আগে প্লে স্টোর থেকে ডাউনলোড দিছিলেন প্রথম দিকে, তারা আপডেট দিবেন এইভাবে, আর যারা এখন ডাউনলোড দিবেন প্লে স্টোর থেকে তাদের কিছুই করতে হবে না। আর আজকের ভিডিওটা দেখাচ্ছি যারা হচ্ছে অলরেডি আপনাদের মেটামাস্কের অ্যাড্রেস বাইন্ড করে মেটামাস্কের প্রাইভেট কি OEX অ্যাপে ইম্পোর্ট করছেন, তাদের তো কিছুই করতে হবে না। আমি এটা বলতেছি যারা এখন পর্যন্ত কিছুই করেন নাই, কনফিউশন আছেন কী করব না করব, তাদেরকে বলতেছি জাস্ট OEX অ্যাপটা ডাউনলোড দিবেন, দিয়ে মিশন কমপ্লিট করলে ভালো করতে পারেন, না করলে নাই, ঠিক আছে? আমি হচ্ছে আবার লগ ইন করতেছি অ্যাকাউন্টে।
এখন কথা হচ্ছে আপনারা কীভাবে বুঝবেন যে আপনার অ্যাপটা আপডেট ভার্সন। দেখেন মিশন সি কিন্তু একটু আগে ছিল না আমার এখানে, আপনারা দেখছেন। তো আপডেট দেওয়ার পর বা প্লে স্টোর থেকে নামানোর পর, যখন দেখবেন যে মিশন সি আসছে, তাহলে মনে করবেন যে আপডেট ভার্সনটাই নামছে, আপডেট দিতে হবে না। যদি না হয় তখন হচ্ছে ওই লিঙ্ক থেকে আপডেট দিয়ে নেবেন। তো এটাই হচ্ছে কথা, আমার এখানে কোনো কাজ নাই। ভিডিওটা আপনাদের কিন্তু জাস্ট 2 থেকে 3 মিনিটই লাগবে অ্যাড্রেসটা সেট করতে। আমি জাস্ট দেখাচ্ছি, মানে এত কিছু বুঝাইলাম, একদম খোলামেলা সব বুঝাইলাম, এই জন্যই। তো দেখেন আবারও বলতেছি, যারা মেটামাস্কের অ্যাড্রেস দিয়েছেন তারা জাস্ট মেটামাস্কের প্রাইভেট কি এখানে ইম্পোর্ট করবেন, আর যারা অ্যাড্রেস মেটামাস্কের দেন নাই তারা জাস্ট অ্যাপটা ডাউনলোড দিয়ে বা আপডেট দিয়ে সাইন ইন করবেন, পাসওয়ার্ড সেট করে অ্যাপে লগ ইন করবেন। করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে লং টেস্টনেট যে আছে এইখানে চাপ দিতে হবে। এই যে লং টেস্টনেট, এইখানে আপনাদেরকে চাপ দিতে হবে। এইখানে আমরা চাপ দিব, দেওয়ার পর যে কোর মেন নেট আছে আমরা এখানে চাপ দিব, কোর মেন নেট। দেখেন চাপ দিলাম, চাপ দেওয়ার পর এখন আমরা কি ব্লাইন্ড কি অ্যাড্রেস দিব সেটা হচ্ছে অবশ্যই জানেন ওএক্সের। তো আমরা এখন হচ্ছে ওএক্সে ঢুকবো। দেখেন আরেকটা জিনিস খেয়াল করেন, আমাদের কোর নেটওয়ার্কের অনেকগুলো কিন্তু লিস্টিং টোকেন আছে, দেখছেন। তো যেটাই হোক আমরা এখন ওএক্সে ঢুকবো। ঢুকার পর হচ্ছে রিসিভে চাপ দিব। চাপ দেওয়ার পর আমরা এইখানে জাস্ট চাপ দিলে আমাদের হচ্ছে অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। এই যে কপি, দেখেন আমাদের অ্যাড্রেসটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আমরা কি করব, জাস্ট আমাদের সাতোশি অ্যাপে ঢুকবো। সাতোশি অ্যাপে ঢোকার পর হচ্ছে ওয়ালেটে যাব, যাওয়ার পর হচ্ছে আবার ওএক্সে চাপ দিব, দেওয়ার পর লিঙ্ক অ্যাড্রেস যে আছে এইখানে আমরা চাপ দিব। লিঙ্ক অ্যাড্রেসে চাপ দেওয়ার পর প্রথমে হচ্ছে আপনাদের যে অ্যাড্রেসটা কপি করছেন সেই অ্যাড্রেসটা দিবেন, দেন হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ড দেওয়ার পর হচ্ছে OEX লিঙ্ক অ্যাড্রেসে চাপ দিবেন। দেওয়ার পর জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা আপনারা বসাবেন, তারপর ফেসটা ভেরিফাই করবেন সেই প্রথম দিনের মতোই। তারপরে আপনাদের 100 100 একদম ক্লিয়ার সাকসেস হয়ে যাবে, আপনাদের লিঙ্ক অ্যাড্রেসটা লিঙ্ক হয়ে যাবে, দেন কোনো সমস্যা নেই, আপনারা পেমেন্ট পাবেন। তো আশা করি সবাই বুঝছেন। আমি আপনাদেরকে বুঝাইছি একদম খোলামেলা যে মেটামাস্ক, তারপর হচ্ছে core ad, network ad, A to Z, এগুলো কোনো কিছু করার কোনো দরকার নেই। তো আপনারা জাস্ট হচ্ছে OEX অ্যাপ ডাউনলোড দিবেন, দিয়ে হচ্ছে কোর মেন নেটে ঢুকে ওএক্সের অ্যাড্রেসটা কপি করে সেট করে দিবেন, জাস্ট এতটুকুই কাজ। তার আগে যদি অ্যাপটা আপডেট দেওয়া না থাকে আপনারা আপডেট দিয়ে নেবেন। আর এইখানে মিশন কমপ্লিট করতে হবে, এটা কোনো বাধ্যতামূলক না। তারপরেও আমি আপনাদেরকে বলবো আপনারা হচ্ছে মিশন ইটা একটু কমপ্লিট করে রাখবেন, আর হচ্ছে মিশন টি টেলিগ্রামেরটা, এই দুটো করবেন, বুঝছেন। এই দুটো তো আমি আপনাদেরকে দেখাইছি খুবই সোজা। আপনারা মিশন নিতে জিমেল দিলে কমপ্লিট হলো। আর টি কীভাবে করবেন, অ্যাড্রেসটা কপি করবেন, চাপ দিবেন, দেওয়ার পর হচ্ছে আপনারা টেলিগ্রামে যাবেন। আমি আপনাদেরকে আবার দেখাই।
যাওয়ার পরে যে AGX যে বোর্ডটা আছে এই বোর্ডটা আপনারা সার্চ দিবেন, সরি, এটা সার্চ দেওয়ার পর এখানে আপনাদের জাস্ট অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন, আপনাদের মিশনটি কমপ্লিট। এই সিম্পল কাজটা করবেন। তো আশা করি পুরো ভিডিওটা যারা দেখেছেন আপনাদের একদম মানে সব কিছু কমপ্লিট হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা থাকবে না। এটাই হচ্ছে আমাদের সাতোশি OEX withdraw নিয়ে একদম লাস্ট ভিডিও, লাস্ট আলোচনা। তো যারা ভিডিওটা দেখছেন এত কষ্ট মানে ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন দেখতেছেন এই ভিডিওটা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। আমি ডিসক্রিপশনে সব লিঙ্ক দিয়ে দিব। তো সাতোশি এমন একটি অ্যাপ যে অ্যাপ থেকে শুধু OEX না, কোর না, ওজি না, তারপরে BWB token না, প্রত্যেকটা বছর আপনারা টোকেন পাবেন। আমি নিচে সাতোশি অ্যাপের লিঙ্কও দিয়ে দিব, আপনারা চাইলে অ্যাকাউন্ট করে রাখবেন, কারণ OEX mining শেষ হলে আপনারা নতুন টোকেন ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।